হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আগেই বলে রাখি যে এই যে স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন। আর গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? অফিসিয়াল চ্যানেল দেওয়া আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আসেন আপনারা, ঠিক আছে গাইস? স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন। আর গাইস, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর গাইস, আজকে বেটা ছোয়া মশার সাথে যেহেতু কথা বলবো, মানে কথা বলে আইছে আমাদের কার কাছে কইবো, বল্টু কদমালি আর চান্দির বেটার কাছে কইতেছে। যেহেতু ভিডিওটা আজকে অন্য ধরনের হবো, পুরা ভিডিওটা পুরা ফুল দেখবেন, ঠিক আছে গাইস? আর গাইস, স্ক্রিনে ভিডিওটা দেওয়া আছে, পুরা দেখবেন। আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা যদি মানে নতুন নতুন যদি দেখতেছেন, ঠিক আছে গাইস? আর যদি দেখ পারছেন অফিসিয়াল ভিডিও, তো লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন।
আজকে আসতে অল্প মশার সাথে গল্প করি আসলুম।
আরম্ভ হইল সারামজাদার ফাটা লেকচার। তা মশার সাথে তোর কি গল্প হইল?
এমনে ওমার কাম কাজ নিয়ে অল্প পুছতাছ করলুম।
তা কি কি পুছ করলু?
ওমাক পুছ করলুম, তোমরা পোষা পানিত কে ডিম পারেন?
তা মশায় কি কয়?
মশায় কয়, ভালা পানিত ডিম পারলে মানুষ যদি সিদ্ধ করি খায়।
কথা তো হাসায়, মানুষ তো সব বস্তুয়ে খায়।
তারপরে মশাক পুছ করলুম, তোমরা কয়েল লাগাইলে মরেন না কে?
এইবার মশা কি কইল?
এইবার মশায় কয়, কয়েল লাগাইলে যদি আমরা মরিয়ে যাই, তাহলে কয়েলের কোম্পানিগুলো কেমনে বাঁচবে?
এটাও তো সত্যি কথা রে।
মুই ফির মশাক পুছ করলুম, তোমরা মানুষের কানের বগলত আসি অত গান কন কে? মশা মক কয়, বেলেগ জায়গাত গান কইলে যে মানুষ শোনা পায় না, আর আমরা তো ড্যান্স পাই না, গান হে পাই, গানে কই।
কথা তো সগে সত্যি রে। আরো ফির কি গল্প হইল, ক তো অল্প।
ফির পুছ করলুম মশাক, আচ্ছা, তোমার পুরুষ মশাগুলে বলে রক্ত খায় না, তাহলে ওমরা কি খায়া বাঁচি থাকে? মশাটা কইল, ওমরা ওমার বউয়ের গাইল খায়া বাঁচি থাকে।
বাহ, তামাম মজার ঘটনা দেহি।
কে, ফার্স্টে না শুনবেরে চাইস নাই?
না ভাই, হুনমু, কসে আরো কি কি গল্প হইল?
তারপরে ফির পুছ করলুম মশাক, আচ্ছা, তোমরা মানুষক কামড়াইলে ম্যালেরিয়া হয় কে? এইবার মশা কি কয় জানিস?
কি কইল শুনি।
মশা কয়, আমরা অত স্বার্থপর নহাই, খালি মানুষের ঠাইয়ে নিমু, মাঝে মাঝে আমরাও কিছু দেই, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গুর ভাইরাস।
বাহ, বড় চমৎকার ঘটনা।
মুই ফির মশাক পুছ করলুম, তোমার মশাগুলের সাউন্ড বেলেগ বেলেগ হয় কে? তা মশায় কয়, বাইক যেরুম বিভিন্ন সিসির থাকে, 100 CC, 125 CC, 150 CC, 200 CC, বেলেগ বেলেগ সিসির বাইক বেলেগ বেলেগ সাউন্ড। আমার মশারও ওরম।
দেখছেন, এমারও বলে সিসি থাকে। আরো কি কি গল্প হইল?
মুই এইবার রাগ করি মশাক কলুং, তোমরা কামড়াইবেন কামড়াইবেন, এই গান কিসের জন্য কোয়া লাগে? গান কইলে তো আমার রাগ উঠে। ব্যাটারির গাড়ির মতো করি আসবেন না পান, আসি কামড়ে থুয়ে যাইবেন।
এটা তো ভালা কথা কছিস, এইবার মশা কি কয়?
মশা এইবার মোর উপরে ঘুরি রাগ। কয় বলে শব্দ করি না গেলে যদি আমার অ্যাক্সিডেন্ট হয়।
ওইটাও হয়, অগর তো আবার হেডলাইট নাই।
বা, মশারও দেখং বড় জীবন কাহিনী। বড় মানে খুবই বড়।
হয় রে, মশার বিষয় আজকে হে জানলুম। এ বলদ গুন্না, তোরাও এই সুসার কথা মন দিয়ে হুনতাছাস?
ইহ, নিজে মনে হয় শুনে নাই।
আমিও তো হুনছি, হঠাৎ কইরা আমার জ্ঞান আইছে যে এই ভোকারুর গল্প হুনতাছি।
এ কদম, তক কিন্তু মুই দেহি আছং।
দেইহাই থাকো, তোর এই বাঘমারা গল্প আমরা বিশ্বাস করমু? আরো কি কইছিলি, তোর দাদা বলে মাছের পিঠি চইরা ঘুইরা বেড়াছিল।
তা বেড়ায় নাই? মোর দাদা কত মাছের পিঠি চড়ি ঘুরি বেড়াছিল, কত ভূতের সাথে মারামারি করছিল।
আরম্ভ হইল।
কি আরম্ভ হইল, হ্যাঁ? কি আরম্ভ হইল? মোর দাদা ওইদিন মোক কয়, এলে বর্তমান ঠান্ডা দিন হইল নাকি? ঠান্ডা দিনত ঠান্ডায় পড়ে না। দাদায় কয়, আমার দিনত ঠান্ডা দিনত 10-15 দিন করি রোদে উঠে নাই। ঠান্ডার ঠেলায় বাড়িত থাইয়ে বেড়াইবার পায় নাই। শীতের জ্বালায় রাস্তার এই ফাল থাই ওই ফাল দেখা যায় নাই। আর এলা পুষ মাস মাঘ মাস যায়, রোদের ঠেলায় বাইরে বেড়ায় যায় না।
কথাটা হয় রে, মুইও শুনছং।
জানুয়ারি মাস পড়িল, ভালা করি ঠান্ডার কাপড়ে পিন্দিবার পাইলেং না।
তার নিগা আমি ঠান্ডার কাপড়ে কিনি নাই।
ঠান্ডা পড়লে কি তোক মনে হয় কাপড় কিনি দিল হয়?
তা দিব না।
ওর বাপের পুরেন সুইটার গুলে দেয় সিলাই করি ওক গাত দিবের?
তাও তো দেয়, তক তো কিছুই দেয় না।
এই যে আরম্ভ হইল গুতে গুতি।
তা গুতামু না, এই সারামজাদা সব সময় আমার সাথে লাইগা থাকে। ই কথা হুন, অতি বলে মশার হাতে গল্প করে।
বিশ্বাস না করিস মশাক যায়া পুছ কর।
এ কদম যা, পুছ করি আয়। এ খাচ্চর, তুইও মজা নেস।
এই দুইটা আরো সতীনের মতো লাগি থাকে। চলো ডাংগুটি খেলাইবার যামু। সো আমরা যামু, এই কদমক নিবেরে নই।
ওবা করকে, আমিও যামু তো।
নেই রে, মুখটা দেখিলে ফির ময়া লাগে।
এই সারামজাদা, ইন্না কি কস?
তাইলে না নেই?
না, যামু আমি।
আর গাইস, এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা দেখাইলাম, কিরম লাগলো মশার সাথে যেহেতু মানে কি জানি, বেটা ছাওয়া কথাগুলো, ঠিক আছে গাইস, ভিডিওটা দেখে কিরম লাগলো। আর গাইস, এই যে আরেকটা স্ক্রিনে দেওয়া আছে, এই ভিডিওটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবো। আর গাইস, নতুন নতুন মানে ভিডিও গুনে মানে অলরেডি আপলোড হয়েছে, আমি কিন্তু নতুন এই ধরনের আপলোড করলাম। যাই হোক গাইস, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর গাইস, মিমগনগর অফিসিয়াল চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন নাই, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আশা করি সবাই করবেন, ঠিক আছে গাইস, আশা করি সবাই করবেন, এটাই আমার রিকোয়েস্ট রইল। আর গাইস, স্ক্রিনে ভিডিওটা দেওয়া আছে, পুরো ফুল দেখেন। আর গাইস, নতুন নতুন ভিডিও আইতেছে মিমগনগর অফিসিয়াল চ্যানেলে, সাবস্ক্রাইব করে থিয়ে দেন, ঠিক আছে গাইস। আর গাইস, নতুন নতুন ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে গা। আর গাইস, যদি চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর গাইস, স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন।
ধনী মনে হয় আর জীবনত হইবার পাইলেং না রে, গরিব গরিবে থাকমু। আমার ধনী হওয়ার কোনো লক্ষণে দেখং না। দুনিয়ায় কত ধনী মানুষ হন হন কইরা ঘুরতাছে, আঙ্গর যে কপালে কি হইছে।
হঠাৎ কইরা যে রাস্তায় এক বস্তা টেহা হারা পামু তাও তো পাই না। ই দেহিস খালি মাগনায় ধনী হওয়ার ধান্দা, মানুষ কষ্ট করিয়ে পায় না।
আমরা যে ধনী হই না খালি কি এলে আমার দোষ রে?
আমার দোষ নহয় তা কার দোষ?
এলে শোক আমার গার্জিয়ানের দোষ।
গার্জিয়ানের আবার কিবা কইরা দোষ হইল? আমরা কাম করি না, ঘুইরা বেড়াই, ওই জন্য গরিব।
তুই মোর ঘন্টা জানিস, ধনী হওয়ার জন্য না নামটাও হওয়া লাগবে সাইজের। দেখ তো আমার গুলের নাম দেখ তো, এই দেখ এর নাম বল্টু, নাম শুনি মনে হয় সাইকেল মেকারের দোকানত কাম করে। এর নাম হইল কদম আলী, নাম শুনলে মানুষ ভাববে চার দোকানত পানি উবে। মোরটাই দেখ মানুষ ডাহে বেটা ছাওয়া করি, নাম শুনলে মনে হয় হাটে বাজারে বরফ বেচায়। আরো শুনবু গাঁৱত বলে কারবা নাম কাশেম, কারবা নাম আয়নাল। এই এর নামটাই দেহেক চান্দির বেটা, নিজের একটা নামও নাই, জন্মিসের থাকি বাপের নাম দিয়ে চলি আছে। এলা তোমরা গুলে কও, এলে নামের মানুষগুলো দেখছেন ধনী হইছে? এলে নাম শুনলে মনে হয় জন্মগত গরিব। কি সুন্দর নাম রাহিল হয় বিল গেটস, আম্বানি, আদানি। এলে নাম শুনলে মনে হয় ধনী ধনী মানুষ। তাক ছাড়ি কুতি, কাশেম, আয়নাল, কদম আলী, এলে নাম শুনলে মনে হয় মানুষের হাজরে করে।
কথাটা তো হাসাই কইছাস, আমি তো কোনোদিন ভাবি নাই রে। তুই আর কোনটা ভাবিস, তুই শুনের পরে হে ভাবিস। তাহলে চলো কাম করি, নামগুলো এফিডেভিট করি বদলে নেই। এখন আর নাম চেঞ্জ করে কাম হবো না, আঙ্গর চেহারা ওই নামের মতো হয়ে গেছে। দেখছে ব্যাকের চেহারা গুন্না, দেইহা মানুষ জীবনে বিশ্বাস করব না এরা ধনী মানুষ। মুখ দেখলে বোঝা যায় ব্যক্তি ফকির। হয় রে, কথাগুলো তো সত্যি কথায়। ভালা করি পড়াশুনেও করলেন না যে চাকরি বাকরি করি ধনী হমু, মেট্রিকে পাশ করবে পাই না।
হচ্ছে হইলো দেখছি মোর মামার বেটা ভাইনা একটা বিএ পাস।
তা এখন কি করে, চাকরি পায় নাই?
পাইছে একটা, 6 মাস চাকরি করে 6 মাস বসি খায়।
বাহ, এত আরামের চাকরি, কি চাকরি করে রে?
ওই তো বিএ পাস করি এলা বরফ বেচায়, 6 মাস চলে 6 মাস বন্ধ থাকে।
আমাগরে কপালে আছে হাইজরা কইরাই বুঝি খাওয়া লাগবো। আমাক মানুষ হাইজরাও নিবেন নয়, 2 দিন পরে হাইজরা করবার গেলেও ওই মেট্রিক পাস লাগবে। করি তো মেট্রিক পাস করিবার পাইবেন নহয়, ভবিষ্যতত যদি করোনা আসে তাহলে কি জান পাস করবার পাই।
এই নাম রাহার কম বেশিতে আমার ভবিষ্যৎ অন্ধকার। নামও রাখছে এই বুড়ে বুড়ে মানুষগুলে, নামগুলে যে অল্প মডার্ন করে রাখবে ওই বুদ্ধিও নাই।
রাখবে কেরম করি, নাম রাখতে দেয় ওই দাদা দাদি নানা নানি, ওমারে শরীর চলে না আর কি ভালা নাম রাখতে। এরুম অবস্থা, বাইথাই তো পয়সাই দেয় না, হাতত তো সাদা খাওয়ার পয়সা নাই। এই হারামজাদা দুইটা তো ভোট উপলক্ষে কিছু কামাই করিল।
তোমরাও না আমাক ছাড়ি দিয়ে মানুষের পাশে পাশে ঘুরলেন।
আমরাও জানি তোমরা যে টেহা খায়া বসবেন। এই হারামজাদা আমারে ঠকাইছে, অতি তো 10,000 টেহা খায়া বইছে, আমি আবার 5,000 টেহা বিক্রি হইছি।
ওই যে চেহারা আর নাম দিয়ে দাম।
ওই কথাটা এখনে ভাবি।
জিতলে মানুষ কইতো কদম আলী মেম্বর, কি বা মানাইবেরে চায় না।
কপালত নাই ঘি, খটখটাইলে হইবে কি? চলো রে উঠি এলা, দেহি ফিল্ডত যে আরো দুই এক পয়সা কামাই করা যায়। তোমার খালি পয়সার ধান্দা রে।
ই, দুইজনে আগত টেহা খায়া থুছেন। চলো যাইগা, যদি চা পানির ব্যবস্থা হয়।
আর গাইস, এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা দেখাইলাম, কিরম লাগলো? যেহেতু আমাদের বেটা ছাওয়া যেহেতু মানে মশার সাথে কথা সথা বইলাইলো। আর গাইস, ফানি ভিডিওটা কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? আশা করি সবার কাছে ভালো লাগছে। আর গাইস, নতুন নতুন ভিডিও আইতাছে, অলরেডি বহুত ভিডিও আপলোড হয়ে গেছে গা মিমগনগর অফিসিয়াল চ্যানেলে। আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মিমগনগর অফিসিয়াল চ্যানেল। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল। আর গাইস, পেজ যদি সাবস্ক্রাইব করবে কি পেজ যদি ফলো করতে চান তাহলে যেহেতু লিঙ্ক মানে মিমগনগর অফিসিয়াল চ্যানেল পাবেন, ইনস্টাগ্রাম পাবেন, তারপরে আপনি ফেসবুক পেজ পাবেন, সব ফলো করতে পারেন। আপনি ইউটিউব চ্যানেলে গেলে সব ফলো করতে পারবেন, ঠিক আছে গাইস? আর গাইস, ভিডিওগুলো দেখবেন পুরো ফুল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাও কমেন্টে জানাবেন। আর গাইস, আপনাদের মন্তব্য যেটা লিখতে মনে ধরে, যেহেতু মনে করে যেটা ধরে আপনি প্লিজ কমেন্ট একটা করে যাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে, মানে ভালো কমেন্টই করবেন, আপনার ভালো যাতে জানি লাগে সবার কাছে, ঠিক আছে গাইস? আর গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর গাইস, নতুন নতুন ভিডিও আইতাছে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে থিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও আইতাছে, আপনারা কোনো টেনশন করবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আপনার নোটিফিকেশন ইউটিউবে পাঠাই দেবো, ঠিক আছে? টেনশন করবেন না, সাবস্ক্রাইব করে থিয়ে দিবেন মানে আপনার কাছে নোটিফিকেশন আবে, ঠিক আছে গাইস? আর গাইস, ভিডিওটা যদি দেখে যদি ভালো লেগে থাকছে তাহলে আপনার বন্ধু বান্ধব যারা আছে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে গাইস? আর গাইস, যদি নতুন নতুন যদি ভিডিও দেখবার চান তে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল। আশা করি সবার কাছে ভালো লাগবে, ঠিক আছে গাইস? গাইস, আজকের মতো ভিডিওটা এখানে নেই। ভিডিওটা যদি ভালো লাগে থাকছে তাহলে প্লিজ ভিডিওটা ঠাস করে শেয়ার করে দিন, ঠিক আছে গাইস? পুরো ঠাস করে শেয়ার করে দেন, ভিডিওটা পুরো শেয়ার হয়ে যায় গিয়ে, ঠিক আছে গাইস? ভিডিওটা আজকে তোমাকে গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, মিমগনগর অফিসিয়াল চ্যানেল। আশা করি সবার কাছে ভালো লাগছে গাইস। আজকের মতো এই তোমাকে গাইস।